ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ বলেন ইন্না, ইন্না নিশ্চয়, লাযীনা যারা, রব্বুনাল্লাহ আল্লাহকে রব বলে, বলে যে আমার রব হচ্ছে আল্লাহ। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলি মারহাবা। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক বলতেছেন সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলার পরে সুম্মাস্তাকামু এই কথার উপর ইস্তিকামাত থাকে। আমার বন্ধুগণ, আজকের এই সমাজে ইস্তিকামাত থাকা একটু সহজই আছে, কিন্তু যখন আইয়ামে জাহিলিয়াতের যুগ, মানুষেরা পথ হারা পথ ভোলা, আল্লাহ নবীজির ওপর ঈমান এনেছে যারা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে যারা, এক রব বলে যারা স্বীকার করেছে, এদেরকে এদের এরা যদি ইস্তিকামাত থেকেছে, অটল থেকেছে আল্লাহ আল্লাহকে রব বলার পরে এদের উপরে নানান রকম অত্যাচার হয়েছে, গজব হয়েছে। আমার বন্ধুগণ, তারা বাইরে বের হতে পারেনি, বের হলেই তাদের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেছে। এই কারণে আল্লাহ বলতেছে ওই সব মুহূর্তে তাতানাজ্জালু আলাইহিমুল মালা, ওই সব ইমানদার মুসলিম মুমিন বান্দা যারা ছিল তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রব বলার কারণে আর এই কথার উপর ইস্তিকামাত থাকার কারণে তাদেরকে আমি ফেরেশতা মণ্ডলী তাদের উপর প্রেরণ করেছি, আর তাদেরকে সব সময় আমি সহযোগিতা করেছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বদরের যুদ্ধ সংগঠিত হলো। এই বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা অপরদিকে এক হাজার। কিন্তু তিনশো তেরো জন হলে কি হবে? এই তিনশো তেরো জনের ইমানি পাওয়ার যদি একজনের ইমানি পাওয়ার হিসাব করা যায়, এখন গোটা দুনিয়াতে যত মুসলিম আছে, মুমিন আছে, মুমিনাত আছে, সবাইকে এক করলেও ওই একজনের ইমানের সমান ইমান হবে না। জোরে কোন ঠিক কিনা? দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, ধন্য হলো তারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, এদিকে তিনশো তেরো, ওইদিকে এক হাজার, হিসাব করে দেখেন একজন মানুষকে তিনজন হিসাব করলে সাড়ে তিনজনের মতো একজন মানুষের ভাগে। আর আল্লাহর নবীজির সাথে যারা তিনশো তেরো জনের মধ্যে আছে, এদের মধ্যে ছোট বাচ্চাও আছে, আবার বুড়া, একেবারে অনেক বুড়া মানুষও আছে। এদের কোনো যুদ্ধের কোনো প্রস্তুতি নাই। কিন্তু অপরদিকে যারা আছে তারা হচ্ছে তীরন্দাজ বাহিনী, অশ্বারোহী। তারা এত পরিমাণে ট্রেনিং করেছে, তাদের সঙ্গে পারা সম্ভব নয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের একেবারে আয়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যতে পরিণত করেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আসমান থেকে ফেরেশতা নাযিল করলো। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। যুদ্ধ আরম্ভ হওয়ার পরে এবার কাফেরেরা যুদ্ধ করতেছে আর মুসলমানেরাও যুদ্ধ করতেছে, কিন্তু মুসলমানের এত পরিমাণে ইমানি পাওয়ার যে মুসলমানেরা যুদ্ধ করতেছে, বেশি সময় লাগেনি তাদেরকে পরাজিত করতে। সুবহানাল্লাহ।